আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের Mama Agro BD চ্যানেলের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখে থাকেন, তাদের জন্য আজকে একটি গুরুত্বপূর্ণ কথা, সেই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলের প্রত্যেকটা ভিডিও দেখে থাকেন, তাদের জন্য আজকে আমাদের যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে যে বর্তমান সময়ে আপনারা জানেন আবহাওয়াটা খুবই বাজে ধরনের, হয়তো বৃষ্টি না হয়তো রোদ, দুটি মিলেই। এর পাশাপাশি আপনারা জানেন আমাদের ফার্মে যে দুই ধরনের মুরগি উঠানো হয়েছে, সেটা হচ্ছে ব্রয়লার আর হচ্ছে আপনার কালার বার্ড দুইটা। বর্তমান সময়ে কিন্তু মুরগির দাম সেরকম একটা বাড়তি নয়। তো আজকে আমাদের ফার্মের যে বয়স কিন্তু আজকে 20 দিন। তো 20 দিন বয়সে আমরা কিন্তু এখনও যে ছোটো গুটি দিচ্ছি, যে বস্তা, আমরা গুটির বস্তা কিন্তু যে আরআরপি কোম্পানির নিয়ে এসেছিলাম, আপনারা জানেন আমরা 25 দিন বয়স পর্যন্ত কিন্তু এই আরআরপি কোম্পানির ছোটো গুটিগুলো খাওয়াবো, তারপরে হচ্ছে বড়টা। এর পাশাপাশি আমাদের যে ব্রয়লারগুলো রয়েছে, সেই ব্রয়লারগুলো নিয়ে আজকে কথা। ব্রয়লারগুলো আমাদের কিন্তু 1 কেজি হয়ে গিয়েছে। এর পাশাপাশি যে কালার বার্ড রয়েছে সেটা কিন্তু 300 গ্রাম 250 গ্রাম এরকম হয়েছে। তো দর্শক, আজকে আমরা আমাদের পক্ষ থেকে একটা বিষয় বুঝতে পেরেছি, সেটা হচ্ছে আমাদের যে এখানে পোলট্রিগুলো রয়েছে, ব্রয়লারগুলো, সেগুলা কিন্তু একই দিনের বাচ্চা, হয়তো ওই বাচ্চার দাম এক ছিল, ওইটার এক দাম ছিল, কিন্তু আমরা কিন্তু এখানে সোনালি খাদ্য খাওয়াচ্ছি এই ব্রয়লারগুলোকে, যার কারণে এই ব্রয়লার মুরগিগুলো আজকে 20 দিন বয়সে 1 কেজি হয়েছে অথবা 900 গ্রাম এরকম হয়েছে। আর এই পাশে যে আপনারা দেখতেছেন কালার বার্ড রয়েছে, সেগুলো কিন্তু এই 20 দিন বয়সে 300 গ্রাম এরকম হয়েছে। তো সবশেষে বলা যায়, আপনারা যদি দ্রুত কোনো কিছু ব্যবসা করতে চান তাহলে আপনারা ব্রয়লারটা করতে হবে, যার কারণে আপনার 1 মাস বয়সে ব্রয়লারটা কিন্তু প্রায় 2 কেজি অথবা 1.5 কেজি হয়ে যাবে। আর এখানে যেটা রয়েছে কালার বার্ড, এটা কিন্তু 1 মাসে আপনার 800 অথবা 700 গ্রাম ওজন আসবে। তাও আবার যদি আপনার ব্রয়লার খাদ্য খাওয়ান, তাহলে আমরা যারা তাড়াতাড়ি ব্যবসা করতে চাই তাদের জন্য কিন্তু আমাদের এই ব্রয়লার ব্যবসাটা সবচেয়ে ভালো। তো প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে অনেকক্ষণ আমরা যে ব্রয়লারটা কতদিনে কতটুকু আসে সেটা বললাম, কালার বার্ডটা কয়দিনে কতটুকু আসে সেটাও জানিয়ে দিলাম। তো এখানে সবশেষে আমি শর্টে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আজকে 20 দিন বয়সে 1 কেজি ওজন ব্রয়লার, আর কালার বার্ড হচ্ছে 250 থেকে 300 গ্রাম ওজন। তো এখানে আপনারা এখন যারা খামারে রয়েছেন অবশ্যই ভালো বুঝতে পারতেছেন যে কোন মুরগিটা সবচেয়ে চাষ করা ভালো, ওজন সবচেয়ে বেশি আসে। সকল কিছু বিবেচনা করেই কিন্তু আপনারা খামার যারা পরিচালনা করতেছেন অথবা পরিকল্পনা করতেছেন দিবেন নতুন, তারা অবশ্যই বুঝে শুনে করবেন। তো আজকের মতো আমরা ভিডিওটি আজকে এখানেই শেষ করব। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।